দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর খেলার আয়োজন করেছি, ভিন্ন রকমের একটা ভিডিও। আশা করি এই খেলাটা দেখলে আপনারা মজা পাবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। মাঝখানে যিনি ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে, এই চার কোণের চারজন যদি ওখানে বেলুন ফুটাতে যায়, উনি ঝাঁটা দিয়ে বাড়ি দিবে। এ কাদের, তুমি ready?
Ready, ready.
Ready? One, two, three, action.
একজন আইবো তো, একজন, একজন। এ, তোরা বেগুন খবর দাও।
খেলা শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাঁশ লাগতো, বাঁশ লাগতো, বাঁশ। এলে না, আস্তে, আস্তে, আস্তে। খেলা শুরু। এ তুই সর, সর। ও, আস্তে, আস্তে, আস্তে। এখনো কেউ বেলুন ফুটাতে পারেনি। এই, আস্তে, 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 ধৈর্য ধরে। ইয়া। চার কোণে চারজন নয়, আস্তে, আস্তে।
একজনও তুললে আর
শুরু, ঠিক আছে, ঠিক আছে। পিছনে, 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 কাদের পিছনে। মার, মার, শুরু। দে। কাদের পিছনে। মার পিছন দিক, মার। ও বাপ রে। রহিম একটা ফুটে ফেলছে। এ রহিম এক গোল এক। ওই। দুজনে করবে ভাই। এই ঠিক আছে, ঠিক আছে, তো ঘুরে ঘুরে মার, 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 মার। এই, আস্তে। আস্তে, এই পিছন দিকে তো ফেললে ইয়ার। ও বাবা। পিছন দিক। এই মুহূর্তে আর দুটি বেলুন রয়েছে। এই।
মাথা ঘুরে।
তিনটি এবং চারজনের সেই তুফাইল কিন্তু
এখানে তোফাইল মোট চারটি, আরমান একটি, রহিম একটি, ইব্রাহিম একটি।
বলতে গেলে আর মাত্র দুটি বেলুন রয়েছে, দেখা যাক সেই 3 লিটার।
দর্শক, এই সুযোগ খুঁজস তোরা, জোরে বাজলে আর জন তো পিছনে দেইও।
আই, আই, আমার বাবা নাই। I, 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 আমার বাবা। I, I. I, I, I,
খেলা শেষ। দর্শক, বেলুন ফুটা শেষ, এই মুখ খুলে দে, মুখ খুলে দে। খেলা শেষ, স্থগিত করা হয়েছে। এখানে কে বেশি বেলুন ফুটাতে পারছে একটু বলবে।
এই খেলায়
এখানে ফার্স্ট কে হয়েছে বলো?
এখানে যে চারজন প্রতিযোগী রয়েছে, তার মধ্যে তো ফার্স্ট হয়েছে তুফাইল, মোট বেলুন ফাটছে চারটি, আরমান একটি, আর রহিম একটি, ইব্রাহিম হচ্ছে দুটি।
আচ্ছা। রহিমকে হাফ লিটার তেলের বোতল তুলে দিবে আমাদের আজকের খেলার মেহমান মিরাজ ভাই। রহিম কই? আরে, যা। রহিমকে খেলার তৃতীয়, চতুর্থ পুরস্কার। ঠিক আছে। আরমান 1 লিটার সয়াবিন তেল।
কিন্তু 1 লিটার,
খুশি? তালি, তালি, তালি। তালি। হ্যাঁ।
পুরস্কার হিসাবে এবং দ্বিতীয় পুরস্কার হিসাবে আসবেন আমাদের দুটি বেলুন ফাটতে পেরেছেন, সেই ইব্রাহিমকে আমরা দেখতে পাচ্ছি।
দ্বিতীয় পুরস্কার ইব্রাহিম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের অতিথিবৃন্দরা
হ্যাঁ, তালি, তালি হবে।
করতালি দিয়ে
প্রথম পুরস্কার আইজে কই? মোবাইল আইজে। আজকের খেলায় প্রথম পুরস্কার পাচ্ছেন তোফাইল। তালি, তালি হবে, তালি, জোরে তালি।
নিতে সক্ষম হয়।
ঠিক আছে, ধন্যবাদ।